রনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
রনি ভাই আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে খুবই জনপ্রিয় একটা গাড়ি দেখাবো। এটা প্রিমিও দুই হাজার দশের মডেল, দুই হাজার চোদ্দ সালের রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি, একদম সবচেয়ে জনপ্রিয় গাড়ি এবং green selection headlight, interior full biscuit colour,
এটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় গাড়ি। আচ্ছা, হেডলাইট কি গাড়ির সাথে ভাই?
একদম বিল্ট ইন হেডলাইট ভাইয়া গাড়ির সাথে জেনুইন।
সিরিয়াল হচ্ছে সাতত্রিশ, চোদ্দোতে রেজিস্ট্রেশন এবং মডেল হচ্ছে ভাই
সাতত্রিশ সিরিয়াল, জি সাতত্রিশ বিরানব্বই, জি চোদ্দোতে রেজিস্ট্রেশন, মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
ভাই ফার্স্ট পার্টি মালিক।
জি দেখেন আপনি একদম র বডি ভাইয়া, একদম তিন বডি ভাইয়া, একদম তিন বডি।
আচ্ছা, একদম তিন বডি।
দু একটা পার্ট টাচ আপ আমরা ফার্স্ট করছি, অরিজিনাল কালার বাংলাদেশে ফার্স্ট টাচ আপ আমরাই করছি।
ওয়াও, ভিতরটা তো ভাই অসাধারণ, বেজ ইন্টেরিয়র এবং প্রিমিও গাড়ি তো আপনার কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ বেজ ইন্টেরিয়র জি অ্যাভেলেবেল। আপনার বললাম না চোদ্দ পনেরোটা গাড়ি আছে এলিয়ন প্রিমিয়াম, প্রিমিয়াম আছে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল আছে।
চোদ্দ পনেরোটা এলিয়ন প্রিমিও গাড়ি আপনার কাছে আছে। যাদের প্রিমিও এলিয়ন প্রয়োজন, মানে কোনো দিক না তাকায় সরাসরি রনি ভাইয়ের কাছে চলে আসবেন।
আমার এখানে যোগাযোগ করেন আমার সাথে, সরাসরি এইচবি কার সিলেকশনে চলে আসেন। জি
এত এলিয়ন প্রিমিও কিন্তু আর কোনো জায়গায় পাওয়া যাবে না, খুব কম।
<laughs> না না, আমার কাছে অনেকগুলো এলিয়ন প্রিমিয়াম আছে ভাইয়া, বেজ ইন্টেরিয়র জি।
আচ্ছা, এবং বেজ ইন্টেরিয়র। রনি ভাই টায়ারের সাপোর্টটা ভালো দিবে?
টায়ারের সাপোর্ট ইনশাল্লাহ ভালো পাবে, এটা তো ধোয়া না, চাকাটা ময়লা চালায় আসছে।
চালায় আসছেন তো ময়লা হয়ে গেছে।
জি ব্যাক পার্ট মার্শাল একদম ফ্রেশ আছে, আমি জাস্ট ই করে দেখাই ভাইয়া, খুলে দেখাই।
ব্যাকপার্ট ভাই এবং ভাই তেলের।
তেলের গাড়ি জি, একদম ফুলি তেলের গাড়ি জি।
আচ্ছা, ফুললি ফুল তেলের গাড়ি। চেসিস তো ভাই চেসিস একদম ফ্রেশ এবং মনে হচ্ছে যে রিকন্ডিশন।
দেখেন এক হাতে চালানো গাড়ি জি, একদম ফ্রেশ জি। ভাইয়া আমি আপনার জিনিস বলি, সর্বপ্রথম আমরা চিন্তা করি কি যে গাড়িটা কিনে আনতে হবে, আর যে কাস্টমার দেখবে ওই কাস্টমারে নিবে না, চালানটা কিন্তু আমার ইনভেস্ট করা।
জি
তাই আমার চিন্তা করতে হয় যে ফ্রেশ একটা গাড়ি কিনতে, যে কাস্টমার দেখার পর যেন কোনো খুদ না বের করতে পারে, আর আমার যেন কোনো কমপ্লেন না দিতে পারে।
আচ্ছা ওকে, এই পাঁচটা ভাই,
দেখেন ভাইয়া
এই পাঁচটা ফ্রেশ।
ভিতরটা দেখেন একদম ফ্রেশ, আপনি জয়েন্টগুলো দেখাই দেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ভিতরে দেখাই দেন।
জি জি, এ হচ্ছে ডান পাশের ডোর এবং পুশ স্টার্ট ভাই, পুশ স্টার্ট, হান্ড্রেড পার্সেন্ট অকটেন এবং সাতষট্টি হাজার প্লাস এবং অকটেন চালিত।
জি জি পুশ স্টার্ট জি, এবং সম্পূর্ণ তেলের গাড়ি, মাইলেজ হলো আপনার সাতষট্টি হাজার জি, এবং সম্পূর্ণ তেলের গাড়ি
এই হচ্ছে সরি সিলিং, সিলিংটাও ফ্রেশ কন্ডিশন।
জি জি একদম ফ্রেশ ভাইয়া জি।
চলেন ভাই এবার ইঞ্জিনটা দেখবো
আর ইঞ্জিনটা দেখাচ্ছি ভাইয়া, দেখেন ভাইয়া।
ভাই, বিবিটা ইঞ্জিন।
হ্যাঁ বিবিটা engine, first party smart card জি, সব জাপানিজ স্টিকার জি,
আচ্ছা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, আর এগুলো সব জাপানিজ স্টিকার। রনি ভাই চেসিস মাসেল।
সব অরিজিনাল ভাইয়া, এগুলো কোনো রং হয় না এখন পর্যন্ত। এগুলো দেখেন, এগুলো কিন্তু সব ময়লা, এই যে দেখেন একটু দেখাই দিই ভিডিওতে, এগুলো কিন্তু সব ময়লা, একদম ফ্রেশ অবস্থা আছে, Clear clean and clear আছে জি।
আচ্ছা ওকে, চেসিস মাসেল একদম clean and clear. Toyota F Premio
এবং হান্ড্রেড percent গাড়ির সাথে অরিজিনাল। এই যে দেখেন কয়টু লেখা আছে, কয়টু, হ্যাঁ এই যে কয়টু লেখা আছে জি, গাড়ির সাথে হেডলাইট জি, original Headlight G, built in G, pearl colour জি, বেজ ইন্টেরিয়র জি।
গাড়ির সাথে হেডলাইট, এগুলো সব গাড়ির সাথে হেডলাইট একদম original built in. Toyota F Premio pearl colour এবং ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র।
মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো এবং ফুললি তেলের গাড়ি।
সিরিয়াল সাতত্রিশ।
জি, দামটা চাচ্ছি তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
রনি ভাই, দামটা কত চাচ্ছেন? তেইশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস।
জি, আজকে আসলে জাস্ট কিছুটা সম্মান করব এবং পেপারস ফুল পঁচিশ পঁচিশ ক্লিয়ার।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন রনি ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলে then.
আমার phone number zero one seven eight five double three zero eight one eight, zero one seven double one zero five seven double nine three.
Roni ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবু, আপনি ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।